হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন খোকসা পাইলট মাঠে ১৬ ডিসেম্বর উপলক্ষে কুচকাওয়াজের অনুষ্ঠান চলতেছে। অনেক সুন্দর অনুষ্ঠান চলতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে উপজেলা প্রশাসন খোকসা কর্তৃক আয়োজিত বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির শুভ সূচনা। সূর্যোদয়ের সাথে সাথে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বেসরকারি ভবন সমূহের জাতীয় পতাকা উত্তোলন। সকাল ৮টায় খোকসা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ। প্রিয় সুধী, যে সকল শিক্ষা প্রতিষ্ঠান কুচকাওয়াজে অংশগ্রহণ করবে তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, দলীয়ভাবে আমাদের যেভাবে স্বেচ্ছাসেবক দল সিরিয়াল মেনটেন করে আপনারা সেভাবে দাঁড়িয়ে যাবেন।
মূল অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করবে। আমরা আর দেরি না করে যারা এলোমেলো দাঁড়িয়ে আছে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা দ্রুত আপনাদের দল রেডি করে লাইনে দাঁড়িয়ে যান।
খোকসা মাঠের প্যাভিলিয়ন প্রাঙ্গণ দেখেন, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
আসসালামু আলাইকুম। আমাদের
কুচকাওয়াজের অনুষ্ঠান শুরু হবে।
প্রশাসন কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী বিভিন্ন বাহিনী, থানা, খোকসা থানার force, Ansar VDP, fire service, এরা প্রথম সারিতে থাকবে, প্রথম লাইনে। পরবর্তীতে প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে মাধ্যমিক পর্যায়ে, তারপরে কলেজ।